নাম এমডি মামুন খান, আমার বাড়ি যাত্রাবাড়ি, হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর। আর এই পাখি আমি 10 বছর যাবৎ পালি। আর এটা হচ্ছে 2 মাস বয়স। এটা আমার আগে যে বড় পাখি আছে ওগুলো বাইরে, ওগুলো বাচ্চা দিছে, এটা 2 মাসের বাচ্চা। এটারে নিয়ে বইমেলায় ঘুরতে আইছি।
এই পাখির নাম কি দিলেন?
এটার নাম দিছি তুফান,
তুফান। তুফান।
এই পাখি কি পাখি না কোথা থেকে আনছেন?
ঈগল পাখি। এটা 2 মাসের বাচ্চা। এই যে দেখেন, এটা ডানাটা দেখেন, এটা 2 মাসের বাচ্চা।
আচ্ছা, এই পাখিকে দেখে কাক পাখি উপরে চিল্লে গেছে কেন?
এটা ওদের সঙ্গে একটা দুশ্মনী দুশ্মনী ভাব আছে।
আচ্ছা, এই পাখি আপনার কাছে কয়টা আছে?
আমার পাখি যদি হাক্কা করে কেউ হাত পাইতে লয়ে নেবেন, চেহারায় মাখবেন, বরণ টরণ এগুলি চলে যাবো গা। আবার অবহেলা করে কেউ ফালাই দিয়েন না কিন্তু।
আচ্ছা, এই যে পাখি যে পালছেন, কিভাবে সম্ভব পোষ মানালেন একটু বলবেন?
ভালোবাসা, ভালোবাসায় সাপ, ব্যাঙ, কুচ্চা, কুমির, বাঘ সবকিছু ভালোবাসা দিবেন আর শিশুকাল থেকে পালবেন, সে আপনার সঙ্গে ওইভাবে বেড়ে উঠবে। সে আমার ঘরে থাকে। আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখাই, সে আমার ঘরে কিভাবে থাকে।
আচ্ছা, পাখি নিয়ে আপনি বইমেলায় আইছেন কেন? আগে একটু প্রশ্নের উত্তর দেন।
ইচ্ছা।
আচ্ছা, এটা কি আপনি যেখানে যান সেখানেই যায়?
হ্যাঁ
হ্যাঁ ভাইজান,
ভাই, আমরা ওটা দেখবো না, আমরা দেখবো হাতের, আপনার হাতেরটা।
ও, পাখি আপনার রুমে থাকে সবসময়। আচ্ছা, কয়টা পাখি আপনার কাছে?
5টা
5টা। এই পাখিগুলো আপনি পোষ মানিয়েছেন?
কুকুর আছে 10টা, পাখি আছে 5টা, আরো বিভিন্ন প্রাণী ছিল। এখন মনে করেন এগুলারে রেস্কিউ করি আমি, যখন যেটারে যেখানে পাই ওইখান থেকে ওটা সংগ্রহ করি, ট্রিটমেন্ট করি, তারপর ছেড়ে দিই।
এটা কি উড়াল শিখছে?
না, এখনো উড়াল শিখতেছে।
এখনো উড়াল শিখেনি?
না না।
আচ্ছা, এই পাখিগুলো মানে পোষ মানান বা পালেন কেন, মানে কি থেকে আপনার মনে হলো যে পাখি শখ?
শখ।
কত বছর হলো এই?
10 বছর।
10 বছর।
আমার প্রশ্নটা করার আগে ডুবাই লাগো জিগাইতে হবে, হেরা কি লেগা পালে।
আচ্ছা, হ্যাঁ,
সম্ভবত হেরা তেলের খনির সন্ধান পাইছিল বিদায় পাখির মাধ্যমে, এই জন্য তারা পাখিরে আল্লাহর পরে পাখিরে ওরা এমনি মানে। তারা উলালালা কোম্পানি দুবাই শহর।
আপনি কি পেয়েছেন? পাখি পেয়েছেন?
ভালোবাসা। এই যে আপনারা দাঁড়ায় রয়েছেন, আমি আমার মতো এরকম অনেক মানুষ আছে। আপনি ক্যামেরা একজন তো ডাক দিয়ে জিগান নাই, জিগাইছেন, কিন্তু আমি এক আপনাকে ব্যবাক করে মুরগি বানাই দিয়ে দিছি, বুঝছেন
ভাই, এই পাখির কয় টাকা ইনভেস্ট করছেন?
কি হয়েছে না? দেখেন তো আপনি
হ্যালো,
নর্মালি পাবলিক থেকে ভিডিও করতেছে, করে না। আমি একটু হুলিয়া চেঞ্জ করছি, বাস আমার পিছনে লেগে পড়ছে।
পাখিটা মাথার উপর নেন, পাখিটা মাথার উপর নেন,
মাথায় নিলে খুশি হইবেন? আচ্ছা লন, আচ্ছা
মাথার উপর নিয়ে কিছু প্রশ্ন করবো, তারপরে হলো আপনার খুশি হবে।
আচ্ছা লো লো লো, আয়ো একটু হাইটা হও, যাও উঠো।
ওই মাথাতে বসলো না।
আরে বাঙালি তো মামা আলুর দম দিলেন না, না দেওয়া পর্যন্ত মামার আর ছাড়বো না। এই দিছি
আচ্ছা মামা, এই পাখির পিছনে কত টাকা ইনভেস্ট করছেন?
অনেক মেলা।
কত বলেন, সংখ্যা বলেন, টাকার সংখ্যাটা বলুন।
টাকার সংখ্যা আপনারা বলে বুঝাইতে পারব না, কারণ যখন যা মনে চাইছে তখন তা পাখিরে খাওয়াইছি, ঠিক আছে?
আনুমানিক একটা উদাহরণ বলেন, কত টাকা আমি পাখির পিছনে খরচ হয়েছে?
আচ্ছা আঙ্কেল, জাস্ট একটা কোশ্চেন।
কয় লাখ, 10 লাখ, 15 লাখ?
10 বছরে আমার মোটামুটি যদি মনে করেন এক একটা পাখি 200 গ্রাম মাংস খায়, তো প্রায় সময় সবসময় আমার কাছে 5টা 7টা পাখি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই 10 বছর যাবৎ মনে করেন আছেই। এখন কুকুর আছে 8-10টা, রাস্তার ভিতরে এগুলারে খাবার দিতে হয়। তো এখন আমি কেমনে হিসাব করুম?
মানে
আমার এরিয়ার ভিতরে গাছ লাগাইছি 40টা রাস্তার ভিতরে, তখন আপনারা কেমনে হিসাব দিব?
ভাই আমি পাখির হিসাব চাচ্ছি, আমি ওই হিসাব
পাখির হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নাই, আমি মনে নাই।
8 লাখ, 10 লাখ, 20 লাখ গরুর মাংস খায় না।
না না, এইটাও কইতে পারুম না। ঠেললা দিলে হইব না কাম, ঠেললে কাম হইব না, কারণ আমি বলতে পারবো না। 12 মাস 365 দিনে বছর যায়, আর এরকম 10 বছর গেছে গা, বুঝছেন? কারণ প্রত্যেক দিন 100 করে ধরেন, 10 বছরে কত গেছে?
মানে হইতে পারে, কম হইতে পারে, আনুমানিক একটা
এই যে দিলাম টার্গেট, কাউন্ট করেন, হিসাব করেন, খালি আমার তো লইবেন কি আপনারা নিজেকে দেমাগটাও খাটান। এই দেশের মানুষ তো মনে করেন এমন আল্লিশার করে আল্লিশা হয়েছে, ওখানে মারে নাই মা ফুটবল লাথি দিতে চায় না, ঠিক আছে? এমন কুইরার কুইরা বাথরুমে যাইবো, মোবাইল থুইব না, ওটা লগে লয়ে যাইব। এই মোবাইল হচ্ছে শয়তানের কোরআন শরীফ। আল্লাহ তাআলার কোরআন শরীফ পৃথিবীতে আসার পরে মকরম শয়তান কইছে যে আমারও একটা কোরআন শরীফ আইবো, ওইটার নামে অ্যান্ড্রয়েড মোবাইল। এই যে আজকের অ্যান্ড্রয়েড মোবাইল আপনার মতো হুজুরে লইয়া খাড়ায় থাকে, ওটা পাক না না পাক না, বুঝেন কিছু? সমস্ত মোবাইল না পাক।